দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিন সকালে বার্লিনের ব্র্যান্ডেনবার্গ গেটে জড়ো হন কয়েক হাজার দৌড়বিদ। নতুন বছরকে ইতিবাচকভাবে শুরু করার লক্ষ্যে এই আয়োজন। এবার এই দৌড়ের তিপ্পান্নতম আসর বসেছিল, যেখানে চার হাজার তিনশো ছিয়াত্তর দৌড়বিদ অংশ নেন। ব্র্যান্ডেনবার্গ গেট থেকে শুরু হয়ে বিখ্যাত আন্টার ডেন লিন্ডেন বুলেভার্ড ধরে শহরের ক্যাথিড্রাল পর্যন্ত গিয়ে আবার ফিরে আসা, মোট চার কিলোমিটার বা আড়াই মাইল পথ পাড়ি দেন তারা। অনেকের কাছেই এটি নতুন বছরের শুরুতে করা স্বাস্থ্য সচেতনতার অঙ্গীকার পালনের সুযোগ। পাশাপাশি বিশ্বজুড়ে চলা দুশ্চিন্তা ভুলে প্রিয়জনদের সাথে সময় কাটানোরও এক অনন্য মাধ্যম এই দৌড়।
Macht totalen Spaß, das
নতুন রানিং ইয়ার বা দৌড়ানোর বছর শুরু করা দারুণ মজার। এত বড় একটি রানার্স কমিউনিটির সাথে এই সুন্দর রাস্তায় দৌড়ানো সত্যিই চমৎকার।
Fantastisch.
এটি একটি ফান রান বা বিনোদনমূলক দৌড় হওয়ায় এতে কোনো এন্ট্রি ফি নেওয়া হয়নি। তবে এবার অংশগ্রহণকারীদের দেয়া অনুদান একটি শিশু প্যালিয়েটিভ কেয়ার সেন্টারে দেয়া হবে। বার্লিনের টিভি টাওয়ারের পাশ দিয়ে ছুটে চলেন এই দৌড়বিদরা। হাড় কাঁপানো শীতের মাঝেই মুখে হাসি এবং মনে উৎসাহ নিয়ে তারা এগিয়ে যান।
Na, ich bin jetzt das dritte oder vierte
এটি আমার তৃতীয় বা চতুর্থবারের অংশগ্রহণ, আর গত তিন চার বছরে এটি এক ধরনের ঐতিহ্যে পরিণত হয়েছে। আমরা আগামী বছরগুলোতেও অংশগ্রহণ চালিয়ে যাব। ব্যাপারটা সহজ, চালিয়ে যাও, ফিট থাকো, সুস্থ থাকো, সেটাই আসল।
Das ist doch das, was zählt.
শুভেচ্ছা আর সুস্থতার বার্তা নিয়েই বার্লিনের বুকে শেষ হয় বর্ণাঢ্য এই দৌড় প্রতিযোগিতা। সুস্থ থাকার এই অঙ্গীকার বলা চলে বার্লিনবাসীর কাছে এখন সবচেয়ে বড় উৎসব। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।